পাঁশকুড়ায় সংসদ সভায় আবাস যোজনা নিয়ে দলেরই বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। যাদের দোতলা পাকার বাড়ি আছে, যাদের বাড়িতে দুটো করে এসি আছে, তারাই বাড়ি পাচ্ছে। জনগণ আমাদের কুকুর শিয়াল বলে গালাগালি দিচ্ছে। এমনকি কুকুর শিয়ালের মতো আমরা শুধু বাটামের মার খাবো, অন্যরা খাবে না। রাজনৈতিক বিতর্ক তুঙ্গে পাঁশকুড়ায়। পাঁশকুড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার উত্তর মেচো গ্রামের তৃণমূলের পঞ্চায়েত সদস্য ভক্তিপদ দে সংসদ সভায় দলের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। দু হাজার পঁচিশের সংসদ সভা হয় পাঁশকুড়ায়। সেখানে উপস্থিত ছিলেন বিধায়ক প্রতিনিধি, পাঁশকুড়া ব্লকের বিডিও, জয়েন্ট বিডিও সহ পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির প্রতিনিধি সহ প্রশাসনিক কর্তারা। সংসদ সভায় যখন পঞ্চায়েত মেম্বারদের সমস্যার কথা শোনা হয়, ঠিক সেই সময় তৃণমূলের পঞ্চায়েত সদস্য ভক্তিপদ দে তিনি আবাস যোজনা নিয়ে সংসদ সভায় একরাশ ক্ষোভ উগড়ে দিলেন দলেরই বিরুদ্ধে। তিনি সংসদ সভায় ক্ষোভ উগড়ে বললেন, একাধিকবার আবাস যোজনায় তথ্য প্রমাণ বিডিওর নিকট জমা দেওয়া সত্ত্বেও কোনো প্রকার কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তদন্ত হোক, তদন্তের যেন সঠিকভাবে হয়। কেউ যেন ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তাদের ব্যক্তিগত ইন্টারেস্ট আছে বলে, এমনই মন্তব্য করেন তিনি। যার দোতলা বাড়ি আছে, যার বাড়িতে দুটো এসি আছে, তারাই আবাসের বাড়ি পাচ্ছে, অথচ যারা মাটির বাড়িতে থাকে তারা আবাসের বাড়ি পায়নি। এর যদি প্রমাণ নিতে চান তবে আপনারা স্পটে চলুন, নয়তো আমি মৃত্যুবরণ করব। এভাবেই ক্ষোভ উগড়ে দিলেন তৃণমূলের পঞ্চায়েত সদস্য। এই আবাস যোজনা নিয়ে যেখানে যেখানে জানানোর কথা আমি সেখানে সেখানেই জানিয়েছি, এমনকি সিএমআরও দপ্তরেও আমি জানিয়েছি, তবুও কোনো সুরাহা হয়নি। জনগণ আমাদের কুকুর শিয়াল বলে গালাগালি দিচ্ছে। আমরাই শুধু কুকুর শিয়ালের মতো জনগণের বাটামের মার খাবো, কিন্তু অন্যরা মার খাবে না। যদিও সংসদ সভায় এই মন্তব্যের সঠিক কোনো উত্তর দিতে পারেননি ব্লক প্রশাসন ও পঞ্চায়েতের সমিতির কর্তারা। তবে এই নিয়ে কটাক্ষ করছে বিজেপি।
যে গতবারে আবাস এ ইন্দিরা আবাস যোজনায় বাড়ি পেয়েছে, তার দলিল যখন তার ছেলেকে হস্তান্তর করছে, সেই দলিলের সাক্ষী আমি, এবং তিনি হচ্ছে বারো হাজার টাকা যে ম্যান্ডেলটা পেয়েছেন সেটাও আমি বিডিও স্যারকে আমি এভিডেন্স দিয়েছিলাম। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, যার বাড়িতে এটা বলেছি, যার বাড়িতে পাথরের মোজাইক করা বাড়ি, সে আবার বাড়ি পেল। জনগণ আমাদেরকে কুকুর শেয়াল এইরকম বলে গালাগালি দিচ্ছে। এর যদি প্রমাণ দিতে চান আপনারা চলুন স্পটে, আমি প্রমাণ দেবো, না হলে আমি মৃত্যুবরণ করবো। এই এই স্টেজে দাঁড়িয়ে আমি আমি সেই সততা দেখাতে চাই। কিন্তু হচ্ছে অতীব পরিতাপের বিষয়, আমি যেখানে যেখানে নক করার কথা আমি সেখানে সেখানে নক করেছি, কিন্তু ফিল্ড ওয়ার্ক করতে গিয়ে আমরা তো কুকুর শেয়ালের মতো জনগণের খালি মাটি মানে বাটামের মার খাবো, কিন্তু হচ্ছে অন্যান্যরা খাবে না। সেই জায়গাগুলো আমি ধরিয়ে দিতে চাই। এখনও বলছি, আমি আবার সিএমআরে কমপ্লেন করেছি ওই একই জিনিস নিয়ে, যে এটা আমরা এ হোক, তদন্ত হোক, তদন্ত করে যেন সঠিকভাবে হয়, কেউ যেন না ধামা চাপা দিয়ে দেয়। এইটা আমার বারবার মনে হয়েছে, কেউ যেন ধামা চাপা দিয়ে দিচ্ছে, কারো ভেস্টেড ইন্টারেস্ট আছে যে আবাস যোজনা হবে স্বচ্ছতার প্রতীক হিসাবে। এটা আমার বক্তব্য। আর একটা বক্তব্য আছে বিডিও স্যারের কাছে। আপনারা যখন আমরা গ্রাম পঞ্চায়েতের সদস্য হই, তখন আপনারা যেসব নাম এসেছিল যে এরা বয়স্ক ভাতা পাবে, এদেরকে আর দুয়ারে অ্যাপ্লিকেশন করতে হবে না। অত্যন্ত পরিতাপের বিষয় যে তারা তারা বয়স্ক ভাতা পাচ্ছে না, তারা মৃত্যুর মুখে, কারো পঁচাশি বছর, কারো অষ্টাশি বছর বয়স হয়ে গেছে, তারা বলছে এইবার তো আমরা মরে যাব, আমরা কবে পাবো? তার উত্তর আমরা দিতে পারিনি। আমি বিডিও স্যারের কাছে এই উত্তরগুলো যথাযথভাবে কামনা করি।
গেছে যে বিধবা ভাতা বা বার্ধক্য ভাতার ক্ষেত্রে যেটা নিয়ম সেটা হচ্ছে যে ষাট বছর হলে পাবে, এইটা তো কোনো ইয়েতে নয়, কিন্তু আমরা যেটা পোর্টালে পাঠিয়ে দিয়েছি তার ডকুমেন্ট আমি দিয়ে দেবো, এক্ষেত্রে তো আলাদা কিছু নেই। কিন্তু কবে দেবে সেটা স্টেট বাজেট থেকে যখন অ্যাপ্রুভাল করবে তখনই দেবে।
না না, ঠিক আছে, এটা যে আপনি বলছেন, তারপরে যারা অ্যাপ্লিকেশন করলো তারা পেয়ে গেল, কিন্তু তারা তারা হচ্ছে।
দেখুন, এটা তো নূতন ঘটনা না, এটা এই ঘটনা অনেক পুরনো। এটা তৃণমূলের প্রতিনিয়ত একটি কালচার তাদের। আর এটা আপনাদের মাধ্যমে বলবো, যাই হোক, তৃণমূলের ওই পঞ্চায়েত মেম্বারের শুভবুদ্ধির উদয় হয়েছেন বলে উনি প্রতিবাদটা করেছেন। এর আগে এরকম ঘটনা অনেক ঘটেছে, আমরাও বিডিওর দ্বারস্থ হয়েছিলাম। বিডিওকে আমরা রীতিমতো লিখিত অভিযোগ সহ ছবি সহ সে সমস্ত বাড়ির আমরা দিয়েছিলাম, যারা প্রাপক এবং যাদের বাড়ি পেয়েছে, তালিকাতে নাম উঠেছে, তাদের কী ধরনের বাড়ি রয়েছে, পাকা বাড়ি, সেগুলো বিডিওকে বলেছি। বিডিও কোনো রকমভাবে সে ব্যবস্থা নেয়নি। তা তৃণমূল কাটমানির ওপর নির্ভরশীল, সেই তৃণমূল কাটমানির উপর নির্ভরশীল, সেখানে দোতলা বাড়ি থাকলেও কোনো অসুবিধা নেই, এসি থাকলেও কোনো অসুবিধা নেই, যে কাটমানি বেশি পরিমাণে দিতে পারবে তারই তালিকাতে নাম আসবে। এটা তৃণমূলের অভ্যাস হয়ে গেছে, এ নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই। তো আমরা এটা নিয়ে সব রকম আমরা সচেতন রয়েছি, আমরা বিডিওর দ্বারস্থ ইতিমধ্যে হয়েছিলাম, আগামীতেও আমরা এই এই ধরনের আমরা পদক্ষেপ নেব। যারা দুস্থ পরিবার, যাদের বাড়ি পাওয়ার প্রকৃত প্রয়োজন রয়েছে, তিনারা যাতে বাড়ি পান সে বিষয়ে আমরা সম্পূর্ণভাবে চেষ্টা করব, সেটা প্রশাসনিকভাবে হোক, রাজনৈতিকভাবেই হোক।
তিনি আরও অভিযোগ করছেন যে এই কারণে যারা জনগণ রয়েছে তারা তাকে কুকুর কুকুর শেয়ালের মতো চোখে দেখছে এবং যে কোনো দিন জনগণ তাকে বাটাম দিয়েও মারতে পারে বলে তিনি প্রকাশ করেছেন। কি বলবেন?
উনি তো সত্যি কথাই বলেছেন, এনা শুধুমাত্র এটা ওই পঞ্চায়েত মেম্বারের ক্ষেত্রে না, প্রতিটা এলাকাতে, প্রতিটা গ্রামে, প্রতিটা গ্রাম পঞ্চায়েত এলাকাতে সমস্ত জায়গায় তৃণমূলের এই আচরণের জন্য সাধারণ মানুষ উনাদেরকে কিভাবে কি হেনস্থা করবে সেটা ওনারা সময় হলেই বুঝতে পারবেন। ওনারা যেটা করেছেন দুস্থ পরিবারগুলোকে বাড়ি না দিয়ে, অতি দুর্বল অবস্থায় বাড়ি থাকা সেই বাড়িগুলোকে না বাড়ি দিয়ে শুধুমাত্র কাটমানির নিরিখে ওনারা সেই পাকা বাড়ি এবং এসি লাগানো বাড়ি, যাদের আর্থিক অবস্থা খুব ভালো, সেই সমস্ত বাড়িকা বাড়িগুলোকে আবার পুনরায় আবাস যোজনা তালিকাতে তারা নথিভুক্ত করেছেন। প্রকৃত যারা প্রাপক তারা তিনারা বিগততেও বঞ্চিত ছিল, বর্তমানেও তারা বঞ্চিত হচ্ছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই তৃণমূলের এই ন্যাক্কারজনক ঘটনাকে এবং তৃণমূলের এই দ্বিচারিতা যে মনোভাব নিয়ে যেভাবে প্রশাসনে ওনারা রয়েছেন, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই আমাদের দলের পক্ষ থেকে।
যেখানে দেখা যাচ্ছে যে এখানে শাসক দলও, প্রশাসনও হচ্ছে তৃণমূলের এবং শাসক দলও তৃণমূলের। সেক্ষেত্রে তৃণমূলের ওই পঞ্চায়েত সদস্য তিনি দাবি করছেন যে কোথাও একটা কেউ যেন এটা বিষয়টাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, তথ্য প্রমাণ থাকা সত্ত্বেও কোনোরূপ কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে।
উনি তো সত্যিই বলেছেন, এই জিনিসটা তো প্রতিনিয়ত হচ্ছে। তৃণমূলের প্রশাসন এবং তৃণমূল সরকারে রয়েছেন এবং আমাদের পাঁশকুড়া ব্লকে তৃণমূলের পঞ্চায়েত সমিতি, যেখানে মানুষের সুবিধা অসুবিধার জন্য এই রাজনৈতিক দল এবং প্রশাসন পাশে থাকার দরকার, সেখানে না পাশে দাঁড়িয়ে থেকে তিনারা এই ধরনের দুর্নীতির দ্বারা সাহায্য করছে এবং যেনারা পাওয়ার যোগ্য নয় তিনাদেরকে বারবার করে বাড়ি পাইয়ে দিচ্ছে। আমরা বিগততেও দেখেছি, এখনও আমরা দেখছি। আর উনি সেটা সহ্য না করতে পেরে, যিনি যেহেতু উনি জনগণ জনপ্রতিনিধি, সেই কারণে উনি সহ্য না করতে পেরে উনি প্রকাশ্যে বলে দিয়েছেন, এটাই উনার অপরাধ। কিন্তু শুধুমাত্র উনার ক্ষেত্রে নয়, একাধিক জায়গায় এই ধরনের দুর্নীতি হয়েছে এবং একাধিক জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। আমরা আগেও বলেছি, এখনও আমরা বলছি।
আপনার নাম?
আমার নাম উত্তম সেনা।
এখানে ব্লক সংসদ সভাতে তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস বলে কোনো কথা নেই। যারা পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বাররা থাকেন। তো উনি পাঁশকুড়া ওয়ানের পঞ্চায়েত সদস্য। আবাস যোজনায় ওনার এলাকায় একটা সার্ভে হয়েছিল, সেই সার্ভেতে যিনি উপভোক্তা তিনি আমাদের যে ব্লকের সার্ভে টিম গেছিল, তিনি দেখেছেন তিনি মাটির বাড়িতেই থাকেন, ছোট বাড়িতে থাকেন, তাকে বাড়ি অ্যালটমেন্ট দিয়েছে। তো উনি পরবর্তীকালে একটি বাড়ির ছবি নিয়ে তার বাবার, তিনি উনি দাবি করছিলেন এই বাড়িটা তার। তো সেই নিয়ে আমরাও ইনকোয়ারি করেছিলাম, করে দেখেছি একই উপভোক্তার বাড়ি এসছে। তো সেই ক্ষেত্রে তার উপভোক্তার লিস্টে নাম আছে, তিনি এখনো স্যাংশন পাননি, টাকা পাননি। তো এটা নিয়ে ওনাকেও বলা হয়েছে যে পরবর্তীকালে দেখা হবে বা পরবর্তীকালে সিদ্ধান্ত নেওয়া হবে। তো সেই নিয়ে উনি ওনার ক্ষোভ বহিঃপ্রকাশ করেছেন। আমরা ব্লক সংসদ সভায় যে উত্তর দেওয়ার বা যেভাবে ওনাকে বলার সেটা বলেছি।
বিজেপি অভিযোগ করছে যে এর আগে আমরা একাধিকবার বলেছি যে তৃণমূল টাকার বিনিময়ে যাদের দোতলা বাড়ি রয়েছে, যাদের এসি রয়েছে তাদেরকে বাড়ি দিয়েছে। আজকে তার দলেরই পঞ্চায়েত সদস্য তিনি আজকে অভিযোগ করলেন, কি করবেন?
প্রথমে তো বিজেপির এই কথা বলতে গেলে যিনি বলছেন তাকে আগে জিজ্ঞেস করুন, হাউর গ্রাম পঞ্চায়েতে একশো সাতচল্লিশ জন মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ঘর পেয়েছে। আমরা আজকে খতিয়ান তুলে ধরলাম। হাউর গ্রাম পঞ্চায়েত বিজেপি পঞ্চায়েত সদস্য তার স্বামীর নামে, ভাসুরের নামে, দেওরের নামে পঞ্চায়েত সদস্য ছানাগড়ের, তিনি প্রধানের ভাসুর, তিনিও মুখ্যমন্ত্রী দপ্তর থেকে আবাস যোজনার টাকা পেয়েছেন, কাকে ক টাকা দিয়েছে? তো এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। বরঞ্চ আমাদের কাছে অভিযোগ আসছে বিজেপি পঞ্চায়েত সদস্যরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে তারা বিভিন্ন ক্ষেত্রে কাটমানি নিচ্ছে। আমরা সেটা সরকারিভাবে যা করার সেটা করব।
বিজেপি আরেকটা অভিযোগ।